সৌদি আরব বলেন, মিডল ইস্ট বলেন, বিভিন্ন আরবি কান্ট্রির মধ্যে তিনারা খোতবা দেয় আরবিতে, কারণ তাদের ভাষা আরবি, তাদের জবান আরবি। সেই জন্য তারা এ ধরনের বাংলা ওয়াজ করে না, প্রয়োজন নেই, কারণ সবাই তো আরবি, তারা সবাই আরবি বুঝে, আরবি জানে, আরবি সম্পর্কে জানে। হুজুর কি বলতেছেন ব্যাংকে বলতে হবে না, তারা বুঝে। কিন্তু আমাদের দেশ তো বাংলাদেশ, এটা বাংলাভাষী, বাংলা ভাষার দেশ। সেই জন্য আমাদেরকে খোতবার মধ্যে কি আসছে সেগুলো একটু বাংলায় বলতে হয়। মনে রাখবেন, খোতবা দেওয়ার সময় যেভাবে কথা বলা নিষেধ, নামাজ পড়া নিষেধ, বাংলা তর্জমা করার সময়ও নামাজ পড়া নিষেধ, কথা বলা নিষেধ। এখন আমরা অনেক সময় নিজেকে নামাজি পরিচয় দেওয়ার জন্য নামাজের নিয়ত বাঁধি। কেন কেন নিয়ত বাঁধবেন? পরে পড়েন না নামাজ, সে নফল নামাজ আপনি আগে পড়তে পারেন, পরে পড়তে পারবেন। নফল নামাজের জন্য কোনো ওয়াক্ত লাগে না। আপনি নফল নামাজ পড়তেছেন, হুজুর বয়ান করতেছেন, আপনি নামাজ পড়তেছেন, তা আপনার দেখা দেখি আরেকজন পড়বে, ঠিক কিনা বলেন? মনে